কি আজব কথা, পঁচিশ দিনে ইংরেজি শিখি, এটাও কি সম্ভব? যেখানে বছরের পর বছর সময় গেছে, তবুও তেতো ইংরেজি সাবজেক্টকে বশে আনতে পারেনি, আর আপনি কিনা বলছেন পঁচিশ দিনে ইংরেজি শেখা সম্ভব? Yes, আমি এটাই বলছি, মাত্র পঁচিশ দিন প্রয়োজন। এই তেতো সাবজেক্টটি প্রিয় সাবজেক্টে রূপান্তরিত হবে। আর এর জন্য করতে হবে দুইটি কাজ। নাম্বার ওয়ান, পঁচিশটা দিন আমার সঙ্গে লেগে থাকতে হবে। নাম্বার টু, প্রতিদিন মাত্র দুই ঘন্টা করে সময় আমাকে দিতে হবে। ইনশাল্লাহ এতেই তিক্ত এই সাবজেক্টটি পরিণত হবে মিষ্টি সাবজেক্টে। আর কোর্স শেষে তুমিই বলবে English is my favourite subject. বিশেষ অফারে ভর্তি শুরু হচ্ছে এক মে থেকে সাত মে। এই সাত দিন পনেরোশো টাকার এই দুর্দান্ত কোর্সে ভর্তি হওয়া যাবে মাত্র পাঁচশত পঞ্চান্ন টাকায়। কিছু সুযোগ বারবার আসে না, কিছু সুযোগ যারা লুফে নেয় তারাই জীবনে শাইন করে। ভেবে নাও তুমি এটি গ্রহণ করবে কিনা।